সদর দরজার সামনে আমি যখন পাইচারি করছি তখন রাত 1:30। আমার স্বামী এখনো বাসায় ফেরেনি, তাই খুব টেনশনে আছি। এত বড় একটা ফ্ল্যাটে আমি আর আমার স্বামী ছাড়া আর কেউ থাকে না। আমার শাশুড়ি থাকে গ্রামের বাড়িতে। আমরা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করি। সকালবেলায় দুজন একসাথে অফিসে যাওয়ার জন্য বের হই। বিকালে দুজন কাছাকাছি সময়ে বাসায় ফিরি। কখনো সে আমার 10-20 মিনিট আগে আসে, নতবা আমি তার আগে আসি। কিন্তু আজ এতক্ষণ হয়ে গেল তার আসার নাম নেই। যখনই ফোন দিচ্ছি বলছে কিছুক্ষণের মধ্যেই ফিরছি। টেনশন করতে করতে কলিং বেলের শব্দ শুনে দৌড়ে গিয়ে দরজাটা খুলি। দরজা খুলতেই চমকে উঠি। আমার স্বামী নীরবের সাথে অপরিচিত একটা মেয়ে। আমি কি বলবো মাথায় কাজ করছে না। নীরব বলল, দরজার সামনে দাঁড়িয়ে থাকবে না ভিতরে ঢুকতে দিবে? আমি এক পাশ হয়ে দাঁড়ালাম, ওরা ভিতরে ঢুকে গেল। আমার স্বামী সোফায় বসে মেয়েটিকে অন্য সোফায় বসতে বলল। তারপর আমাকে ডেকে বলল, শোনো মাহি, ওর নাম রিয়া, ও হচ্ছে আমার খালাতো বোন। রিয়া, ও হচ্ছে তোর ভাবি মাহি। আমার স্বামীর মুখে তার আত্মীয় স্বজন অনেকের নাম শুনেছিলাম, কিন্তু কখনো রিয়া নামটি শুনিনি। তারপরও স্বামীর প্রতি অগাধ বিশ্বাস ছিল, তাই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নেইনি। আমি বললাম, এত রাতে কেন? রিয়া একটি ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে এসেছে। ছেলেটি রিয়াকে সাথে করে তাদের বাড়ি থেকে টাকা পয়সা স্বর্ণলঙ্কার আনতে বলেছিল। রিয়া ছেলেটির কথা মতো বাড়ি থেকে স্বর্ণলঙ্কার টাকা নিয়ে এসেছিল। আমার বোকা বোন স্বর্ণলঙ্কার টাকা সহ ব্যাগটা ছেলেটির হাতে দিল। এগুলো নিয়ে ছেলেটা চম্পট দিল। শেষে রিয়া উপায় না দেখে আমাকে ফোন করে সব কথা খুলে বলল। শেষে আমি বাধ্য হয়ে অফিস থেকে ছুটি নিয়ে পার্কে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর রিয়াকে খুঁজে পাই। আমি তখন আবারও জানতে চাইলাম, সবই ঠিক আছে, কিন্তু এত রাত হলো কেন? রিয়া চুপচাপ মাথা নিচু করে বসে আছে। নীরব বলল, আমি আর রিয়া ছেলেটাকে অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও খুঁজে পাইনি। এই খোঁজাখুঁজি করতে গিয়ে আমাদের এত রাত হলো। আচ্ছা ঠিক আছে, এখন খাবে চলো, বলেই আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। পরদিন আমি অফিসে কাজ করছি। ল্যাপটপের কাজ করতে করতে হাতের ঘড়ির দিকে তাকাতেই দেখি 4টা বাজতে আরো আধা ঘন্টা বাকি। হঠাৎ মনে পড়ল বাসায় রিয়া একা। মেয়েটা গতকালকে মাত্র আমাদের বাসায় এসেছে। বাসার ভাও এখনো তেমন কিছু বোঝেনি। ক্ষুধা লাগলে যে একটু চা বানিয়ে খাবে তাও কোনো উপায় নেই, কারণ রিয়া জানে না চা পাতা, চিনি, দুধ এগুলো আমি কোথায় রাখি। যেহেতু অফিসে আমার কাজ শেষ, তাই বসে না থেকে বাসায় ফেরার চিন্তা করলাম। তার আগেই নীরবকে একটা কল দেওয়া দরকার, কারণ দুজন যাতে একসাথে চলে যেতে পারি। 7-5 ভেবে নীরবকে একটা কল দিলাম। নীরব কলটি পিক করছে না। অনেকক্ষণ রিং পড়ার পরেও অপর প্রান্ত থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। তখন মনে মনে ভাবলাম নীরব হয়তোবা কনফারেন্সে আছে, কারণ ওদের কোম্পানিতে প্রতি মাসে একবার কনফারেন্স হয়। চিন্তা করলাম নীরবের ফিরতে দেরি হতে পারে, আমি আগেভাগেই বাসায় চলে যাই। বাসায় মেয়েটি একা। আমি অফিস থেকে উঠে বাসার দিকে রওনা হলাম। বাসায় এসে দরজার সামনে আমার স্বামীর জুতা দেখে একটা ধাক্কা খেলাম। আমি ভেবেছিলাম নীরব কনফারেন্সে, এতগুলো কল দিলাম রিসিভ করলো না। ভেবেছিলাম মিটিং এর মধ্যে মোবাইল সাইলেন্ট করে রেখেছে, অথচ এখন তার জুতা দেখছি আমাদের বাসার সামনে। তাহলে কি কনফারেন্স হয়নি? তারপরেও নিজেকে স্বাভাবিক করে কলিং বেল টিপতেই রিয়া দরজা খুলে দিল। আমি রিয়াকে জিজ্ঞাসা করলাম, তোমার ভাই কি বাসায় চলে এসেছে? দরজার সামনেও জুতা দেখতে পাচ্ছি। রিয়া বলল, হ্যাঁ এসেছে। আমাদের বেডরুমে গিয়ে দেখি নীরব শুয়ে আছে। আমি ভ্যানিটি ব্যাগ রেখে কাপড় চেঞ্জ করতে করতে বললাম, এতগুলো কল দিয়েছি, রিসিভ করনি কেন? তখন আমি গাড়িতে ছিলাম, এজন্য রিংটোন শুনতে পাইনি। আগে তো কখনো আমাকে ফেলে বাসায় আসতে না, আজ এত তাড়াতাড়ি কেন? আজ আমাদের অফিস লাঞ্চ আওয়ারে ছুটি দিয়ে ফেলেছিল, তাই ভাবলাম এ সময় তোমাকে ফোন করেও কোনো লাভ হবে না, তাই আমি তোমাকে না জানিয়েই চলে এসেছি। স্বামীর প্রতি অগাধ বিশ্বাস আমার ছিল, আর তাই এত চিন্তা ভাবনা করিনি। খাওয়া দাওয়া শেষ করে আমি আর নীরব শুতে আসলাম। আমি আসার আগেই নীরব এসে শুয়ে আছে। আমি নীরবের পাশে শুয়ে বললাম, ঘুমিয়ে গেছো নাকি? এখনো ঘুম আসেনি, তবেই আসবে বলে। আমি দুষ্টুমি করে তার তলপেটে বারবার হাত রাখলাম। নীরব বলল, আজও সব মনে যাচ্ছে না, কাল সকালে অফিসে যেতে হবে। আমি ভাবলাম সারা দিন নীরবের অনেক খাটাখাটুনি যায়, এজন্য হয়তোবা ওর মন চাচ্ছে না। আমিও আর তাকে বিরক্ত না করে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে পাশে হাত রেখে দেখি শূন্য বিছানা। নীরব গেল কই? হয়তোবা তারও ঘুম ভেঙে গেছে, তাই বাথরুমে গিয়েছে। স্বামীর প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল, তাই অত বাজ বিচার করলাম না। বাথরুমের সামনে এসে দেখি বাথরুমের দরজা খোলা, সেখানে কেউ নেই। তারপর রিয়াকে যে রুমে থাকতে দিলাম, আমার মন কেন জানি বলছে ওই রুমের দিকে যা মাহি, ওই রুমের দিকে যা। একরকম ইচ্ছার বিরুদ্ধে জোর করে ওই রুমের দিকে গেলাম। ওই রুমে এসে যা দেখলাম তা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার স্বামী নীরব খালাতো বোন রিয়াকে আদর করছে আর বলছে, জানো রিয়া, তোমার সাথে প্রেম করে জীবনের পরিপূর্ণ অর্থ খুঁজে পেলাম। কদিন তুমি তোমার বউ থেকে আমাকে লুকিয়ে রাখবে? আমার বউ আমাকে প্রচন্ড বিশ্বাস করে। মাহি যদি কখনো তোমাকে আমাকে এক বিছানায় একসাথে দেখেও সে বিশ্বাস করবে না তোমাকে যে আমি বিয়ে করেছি। দরজার আড়াল থেকে আমি তা শুনে মনে মনে হাসলাম, কতটা বোকা আমি, স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করেছি, অথচ সেই স্বামী তাসের ঘরের মতো আমার বিশ্বাসটা ভেঙে দিল। আমি ইচ্ছা করলে এখন ওদের সামনে গিয়ে দাঁড়াতে পারি, দাঁড়িয়েই বা কি আর হবে। আমাদের ধর্মে একজন সামর্থ্যবান পুরুষ চাইলে চারটা বিয়ে করতে পারে, তখন সে বিয়ে করেছে বলে আমার কাছ থেকে স্বীকৃতি আদায় করে ছাড়বে। এর চেয়ে বড় কথা হলো তার বিশ্বাস ছিল আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করি। আমার বিশ্বাসটা সে ভাঙলেও সেই ভেঙে যাওয়া বিশ্বাসের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তার বিশ্বাসটা আমি ভাঙলাম না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে মাহির মতো অনেক মেয়ে তার স্বামীর এমন অন্যায় কাজ নীরবে সহ্য করে যাচ্ছেন। নিজের স্বপ্ন ভাঙলেও স্বামীর স্বপ্ন ভাঙার চেষ্টা করেন না। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।